পুকুরের প্রতিযোগিতার চতুর্থ দিনের ভিডিও। আপাতত চতুর্থ দিনে আমি অল্প একটু সময় থাকি, সারাদিন ওয়েদার খারাপ ছিল এবং আমি থাকাকালীন সময়ে এই পুকুরে বৃষ্টিও আসে। এই পুকুরে যখন থাকি তখন আমার সামনে একটি টান পাই, সেটিকেই তুলে ধরেছি আপনাদের সামনে। এবং ততক্ষণে সতেরো নম্বর সিটে কিন্তু সেদিন একটি বড় মাছ হয় এবং পরবর্তীতে বেলার শেষে যখন ওজন নেওয়া হয় দেখা যায় মাছটি তৃতীয় বা যুগ্মভাবে দ্বিতীয় পজিশনে আছে এখনও পর্যন্ত। এবং আরও একটি মাছ হয়, সেই মাছটিও কিন্তু ওজনে আসে, যেটির ওজন তিন কেজি আটশো তিরিশ গ্রাম এবং সতেরো নম্বর সিটের মাছটির ওজন ছিল তিন কেজি নশো পঞ্চাশ গ্রাম। তাহলে এই হচ্ছে এই দিনের দুটি মাছ, যেই মাছ দুটি ওজনে এসছে। আর এই পুকুরে বিভিন্ন গ্রুপে আমি বিভিন্ন জিনিস শুনেছিলাম, lottery নিয়ে fair unfair অনেক রকম কথাবার্তাই চলছিল, যে কারণে আমি অন্য আপডেট দেওয়ার বদলে সম্পূর্ণ লটারির অংশটিকে আপনাদের সামনে তুলে ধরেছি।
One five double three one nine double three one nine Gautam Mondal photograph.
আপনারা সম্পূর্ণ অংশটি দেখে নিন, তাহলেই বুঝতে পারবেন পুকুরে ফেয়ারভাবে লটারি হচ্ছে না অন্য কিছু হচ্ছে। তবে এই দিনের আবহাওয়া খারাপ থাকা এবং তার পাশাপাশি বৃষ্টি সব কিছু নিয়ে পুকুরে তেমন একটা বড় মাছ হয়নি, কিন্তু মাছ মোটামুটি
ঠিক আছে,
কটা আছে কাকা?
হয়েছে। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং
চৌত্রিশটা আছে তো।
পুরো ভিডিও কর, পুরো ভিডিও কর, ভিডিও কর।
ভিডিও শেষের অংশে এই চার দিনের যে প্রতিযোগিতা হয়েছে তার যে তালিকা, সেই তালিকাটি আমি আপনাদের জন্য তুলে ধরেছি,
দেখে নিন সবাই, দেখে নিন ভালো করে একবার।
ব্যাগে যাবে, ব্যাগে যাবে, ব্যাগে যাবে, দেখতে থাকো।
আপনারা সেখান থেকে সম্পূর্ণ তালিকাটি পেয়ে যাবেন। তাহলে আমি বিদায় নিচ্ছি, আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তীতে নূতন তথ্য নিয়ে।
শেখর ভাই কি এই শেখর দিবি
ব্যাগ দেবো।
এটা একটা, এটা এটা থেকে কিছু হবে না, এটা ঠিক, এটা এই জিনিসটা ঠিকঠাক হবে।
এখানে কোনো না, এখানে কোনো না, না এখানে না, না এখানে ওসব কিছু নেই,
না না, যেটা আমিও দেখেছি যে এতে ওই ব্যাগ থেকে
দাদা, এই নামে তো বিল নাম্বার, বিল নাম্বার বলতে পারবেন?
এখানে ওসব কিছু নেই, যা প্রবলেম তাই হবে।
এটা বল।
ওটাই ওটাই
আচ্ছা দাদা, রোগা হয়ে গেছে তো? হুম, অসুস্থ তো।
অন্য কোনো নামে হয়নি তো বুকিংটা?
হয়নি, এখন হয়নি, বসেন।
হ্যাঁ সুকান্ত দাদা, আমি মিস করে গেছি দাদা। পনেরোশো টাকা দিয়ে দিন তাহলেই যাবে। এই পাশেই পুকুর। আচ্ছা, পেমেন্ট দেওয়ার আর কেউ আছে? আসেনি হয়তো।
হ্যালো, জলটা একটা দিস তো একটু। কি
যাও।
জল আর
লটারি আমরা শুরু করে দিচ্ছি। শিকারী বন্ধুরা আপনারা চলে আসুন।
কি দিতে লাগবে? এই বিস্কুট আর জলটা দিবি একটা একটা করে।
ওদিকে লোক আছে নাকি?
ওই ওই পারে লোক আছে। আরে অ্যানাউন্স করো না মাইকে যে আসা সে আসবে।
পুরো
আর টোকেন দেখে দেখে দিস তো।
একটা করে দিয়ে দিন। কিন্তু ভয়, বিস্কুট মিষ্টি নিয়ে আমি ভয় খাচ্ছি।
তাহলে যে বসবে সে টোকন দেওয়া। দাও, দিয়ে দাও, তুমি তুমি একটা একটা হলুদ একটা।
কটা করে বিস্কুট?
আচ্ছা, রিমো টানো, রিমো, রিমো।
রিমো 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 রিমো
কোথায় গেল?
একটু সাইড দিয়ে দাও, হাওয়াটা বার কর।
আচ্ছা, অরূপদার লোক এসছে?
রিমোর লোক চলে এসছে,
অরূপদার লোক আসেনি এখনো। রাসেল,
সবাই আছে।
রিমো রিমো
কি নাম আছে?
রিমোট রিমো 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 ছেড়ে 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 ছেড়ে
রিমো উঠেছে, ভিডিও করো না।
রিমো রিমো
ষোলো।
ষোলো।
রিমো ষোলো।
রিমো ষোলো নম্বর।
এ জল নিয়ে যাবে।
এই জল বিস্কুটটা নাও, জল বিস্কুট
জল, আপনারা সবাই
পরে পরে কি আছে?
টাকাটা নিয়ে নিবি পুরো?
কিন্তু জল,
না, আবার টাকা দেওয়া হয়।
হ্যাঁ, আমার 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 টাকা নিবি না?
আপনারা কিন্তু সবাই জল বিস্কুট নিমকি খাওয়ার তোকে নিয়ে যাবেন লটারির সময়।
হ্যাঁ, যখন নাম ডাকবে তখন দিয়ে দিবি।
বলো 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 বলো
কি আছে পরে?
অরূপ দা, অরূপ দা,
আবার টোকেনটা নিয়ে যাও।
আচ্ছা, রাসেল চলো।
চলো চলো
ছাব্বিশ।
ছাব্বিশ
এই ধরো।
আচ্ছা, বিপ্লব সরকার ব্যারাকপুর,
বলো।
বিপ্লব সরকার।
নীলেশ সাহা।
তুললাম দাদা। হ্যাঁ,
হুম হুম।
হুম, চলো চলো চলো।
কারোর কোনো লটারি সম্বন্ধে অভিযোগ থাকলে সঙ্গে সঙ্গে জানাবেন।
কোনো অভিযোগ কি আছে?
আমি চাই না পরবর্তীকালে কোনো কমেন্ট হোক।
না না না, লটারিটা
এখানে অভিযোগ কিচ্ছু নেই।
আরে তুমি গ্রুপে তুমি জানো না কি অবস্থা।
আরে বহুত অসুবিধা হয়েছে দু তিন দিন আগে।
বারো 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 বারো
বারো বারো বারো।
বারো
আমের কালার নাকি চার পাঁচ রকমের।
কে দেখতে পাচ্ছে খামের?
বারো বারো।
ভুল ভালো সব কথাবার্তা।
খাম কে দেখতে পাচ্ছে এখানে? আমি দেখে
না না, উপর থেকে এমনি দেখা যাচ্ছে কিন্তু
আচ্ছা, স্টে উইথ শুভ,
এইটা কি করে হ্যাঁ? এটা কে দেখতে পাচ্ছে কি আছে? তাহলে
আমাদের ইউটিউবার স্টে উইথ শুভ, রুদ্র চক্রবর্তী।
এটা ঘুরে ওইটা দে,
উনত্রিশ সাতাশ।
সাতাশ সাতাশ।
দাদা জল টোকেনটা নিয়ে যাও।
সঞ্জয় বোস এসছেন। আচ্ছা, বিশ্বজিৎ রয়
দুইটা করে বিস্কুট রে।
না না, অনেক
বিশ্বজিৎ রায়।
তোমার দুটো লাগবে, নিয়ে যাও।
কোথায় গেল?
আগে গেছি দুইটা করে দিচ্ছে।
এটা জল নিয়ে
তোমার লটারি তো তোলেনি।
ওনার নাম্বার কত?
ওই তুলেছে।
দশ। দশ নম্বর।
জলটা
জল নাও, জল নাও।
আচ্ছা, নিপেন ঘরামির লোক এসছে কেউ?
না না, আসেনি।
ভালো আছো?
নাও নাও।
শ্যামল দা, শ্যামল লাট্টু।
ওই কাকা দিয়ে দাও।
কার এটা?
আর যেমন সবগুলো দেখো।
পঁচিশ পঁচিশশো দিল কে?
উনিশ।
উনি উনি
উনিশ।
এই এই পারে এই পারে এই পারে একদম পাশে।
আচ্ছা, পেমেন্টটা কি?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
আচ্ছা এবারে আমার
দাঁড়ান, এক সেকেন্ড দাঁড়ান।
তো খুঁজে পাচ্ছি না, আছে তো লিস্টে।
সেই শুভ দেখেছো
ভাই আমারটা যোগ করে দিবি?
অনেকবার ডেকেছি দাদা, তোমারই দরকার ছিল, ভিডিও করো ভিডিও করো।
কোনো বই তো যে আছেন বাড়িতে ঘুরে আসেন আরেকবার।
আচ্ছা, রবীন্দ্র সোদপুর।
মাথা ঘামিও না, বাড়া সবাই শিকারীরা বলতেই থাকে
চলো চলো চলো।
জল বের কর বাংলা একটা।
সারাদিন, এই জন্য আমি সব পুকুর বন্ধ করে
এই ধর
বাংলা জল দে একটা।
শিকারীদের খুশি করা যায়।
আঠাশ
মাছ খেলে হেভি ভালো, না খেলে বলবে খানকির ছেলে বালের মালিক।
এইবারে
ওই নিপেন ঘোড়ামি চলে এসছে।
কিছু বলবেন আপনি?
তোর নাম ডেকে নিয়ে লড়াইটা তুলে নে।
আমি কিছু বলার নেই।
দাদা আড়াই হাজার দিয়ে দাও।
পরপর ডেকে আঠাশ তো হয়ে গেছে, যেরকম ডাকছেন ডেকে যান।
আচ্ছা, বিপ্লব সরকার লটারি তুলি।
কুপনটা দি কুপন
কোন দিলাম তো?
কি নাম?
দিয়েছে, কুপন দিয়েছে, এটা লটারিটা তুলে নিন।
বিপ্লব সরকার।
কি নাম কি নাম?
বিপ্লব সরকার।
হ্যাঁ, চলো চলো।
কত নম্বর
না, নাম আসেনি এখন।
আঠাশ আঠাশ
সতেরো সতেরো।
সতেরো সতেরো।
ওই পার ওই পার।
এই নাও।
সতেরো। কে জানি বলেছিল যে সতেরো নম্বর টাকা আমি পাবো।
ও গ্রুপে বলে নাম উল্লেখ হয়নি।
না না না, ও সব পাগলের মতো সব।
আচ্ছা, স্টে উইথ শুভ, এটা নাও।